সালামু আলাইকুম। এই ধরনের শেড যাদের লাগবে, এই ঘরটা হয়েছে আশি ফুট লম্বা, বিরাশি ফুট আর বিরাশি ফুট লম্বা, আর পাশে হয়েছে আপনার চল্লিশ ফিট। এটা কোনো ইয়া নাই, আপনার পিলার নাই মাঝখানে, পুরাটাই ওপেন খোলা। দেখেন এটা ইন্ডাস্ট্রি টিন লাগাইছি আমরা, টিন শিন সহকারে কমপ্লিট কাজটা করছি। আজকে আমাদের এই কাজগুলো সম্পূর্ণ শেষ। এটা নিচেই কালার, উপরে ব্লু কালার এই টিনটা। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ কাজটা শেষ করলাম। এই ধরনের কাজ যাদের লাগবে, বড় বড় শেড, বড় বড় ইন্ডাস্ট্রি, আমাদেরকে যোগাযোগ করবেন। এটা আমরা কুমিল্লাতে করছি কাজটা। এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ এগুলোর কাজ করে থাকি।
মনে করেন কথা দিতে মনে করেন এই যে কাজটা করে গেছে, এখন যদি আপনার রেকর্ডটা ভালো হয় আপনারা আরেকখানে একটা কাজ করবেন। এমনি এমনি কিন্তু লোক উঠে।
এই এগুলির থেকে কত বড় মাপের কাজ করে দিছে।